এলাচ, দারচিনি, লবঙ্গ, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত বেটে নেব। এখানে নিয়েছি লঙ্কা, আদা, এক সামান্য আদা নিয়েছি, আর একটা ছোট টমেটো নিয়েছি, বেটে নেব। এই পনির দিয়ে রান্না করব। এগুলো সব আমি মশলাগুলো বেটে নিয়ে আসছি। একটা তেজপাতা দিচ্ছি, পনিরগুলো ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব কিছু মশলা যে দেখালাম সেইটার গ্রেভিটা সব দিয়ে দেবো। আমি একসাথে সব করে নিয়েছি, করে মিক্সিতে বেটে নিয়েছি। এটা আমি ভালো করে কষে নেব। লবণ দেব, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে কষবো। কষতে কষতে যখন তেল বেরিয়ে আসবে তখন পনিরগুলো দিয়ে দেবো। আমার কাছে ক্রিম নেই, তাই আমি আমুল দুধ 2 চামচ গুলে দেবো। কষতে কষতে এটা তেল বেরিয়ে গেছে, তেল ভেসে গেছে। এবার আমি ওই আমুল দুধটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিচ্ছি। এরকম তেল ভেসে আসবে, পনিরটা আমি নামিয়ে নেব। 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। পনির এই রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করে পাশে থাকবেন। রেডি, নামিয়ে নিচ্ছি। তেলটা ভেসে উঠেছে, এবার আমি নামিয়ে নেব। রেডি। নামাবো।